গল্প যদিদং হৃদয়ং তব। শনিবারেও কাজের কোনো অন্ত নেই। কর্পোরেট জগতে এই এক মুশকিল, সব সময় যেন প্রতিযোগিতার ইঁদুর দৌড় চলছে। কোনো মতে ম্যানেজ করে অফিস থেকে বেরিয়ে হাতঘড়িটার দিকে তাকায় অমিত। না, সময় ঠিকঠাক আছে, 4:30 বাজে এখন। সল্টলেক থেকে 6টার মধ্যে ওই বাড়িতে পৌঁছে যাওয়া যাবে, যতই রাস্তাঘাটে হালকা জ্যাম থাকুক না কেন। সবেমাত্র একটা ক্যাব ট্যাক্সিতে উঠে বসেছে ও। সাথে সাথেই মায়ের ফোন। এদিক থেকে ফোনটা ধরতেই ভেসে আসে মা সম্পূর্ণা দেবীর উদ্বিগ্ন সুর, কী রে অমিত, বেরিয়েছিস তো অফিস থেকে? দেখিস বাবা, দেরি করিস না যেন। আমি কিন্তু ওদের ফোনে বলে দিয়েছি যে আমরা পাক্কা 6টার মধ্যে পৌঁছাবো ওখানে তোকে নিয়ে, সেই বুঝে চলে আসিস কিন্তু। হ্যাঁ জানি মা, অফিস থেকে বেরিয়ে অ্যাপ ক্যাব ধরে নিয়েছি আমি। তুমি আর বাবা ঠিক সময় পাটুলির মোড়ে দাঁড়িয়ে থেকো, আমি ওখান থেকেই তোমাকে পিক আপ করে নেব। ছেলের কথায় আশ্বস্ত হয়ে ফোনটা রেখে দেন সম্পূর্ণা দেবী। ওনার হয়েছে এই এক সমস্যা, অমিতের জন্য পাত্রী খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেলেন। এদিকে ও এমনই একটা ছেলে, কাউকে এতদিনে নিজে পছন্দ তো করতেই পারল না, উল্টে ওর অনেক হ্যাপা। সাংস্কৃতিক পরিবারে জন্মগ্রহণ করেছে অমিত। সেই শিক্ষা দীক্ষা আদলে নিজেকে গড়ে তুলেছে ছোটবেলা থেকেই। বিশেষ করে রবীন্দ্রনাথের গান কবিতা অমিতকে আকর্ষণ করে। ওদের বন্ধুদের একটা নিজস্ব গানের দলও আছে। কাজের ফাঁকে ফাঁকে সেখানে ওরা গান বাজনা নিয়ে চর্চা করে যখনই সময় পায়। সেই রকম একজনকেই জীবনসঙ্গিনী চাইছে অমিত, যে এই দিকটা বুঝবে। কিন্তু আজ পর্যন্ত সেরকম কাউকে পাওয়া গেল না। যা দেখেছে তাতে চক্ষু চড়ক গাছ হবার জোগাড়। ঘটক বা চেনা পরিচিতদের মাধ্যমে যে কয়েক জায়গায় আজ পর্যন্ত পাত্রী দেখতে গেছে তারা ওই গলা ফুলিয়ে হয় আবৃত্তি শুরু করেছে, নতুবা হারমোনিয়াম নিয়ে গান গাইতে বসেছে, এসো প্রাণ ভরণ হৃদয় হরণ হে। কিন্তু দু এক কলি শোনার পর আর শোনার ইচ্ছা হয়নি অমিতের। বিয়ের বাজারে অবশ্য সব ঘটকই বলে তাদের এনে দেওয়া পাত্রী সেরা পাত্রী। কাহাতক আর এই উটকো ঝামেলা ভালো লাগে? মাঝে মধ্যেই অমিতের মনে হয় এর থেকে ব্যাচেলার লাইফ অনেক ভালো। কিন্তু ওর মাতৃদেবী নাছোড়বান্দা, ওর মতো বাউন্ডুলে ছেলের বিয়ে না দিয়ে তিনি পৃথিবী ছাড়বেন না, এটা অমিতের কাছে ওর মার দৃঢ় অঙ্গীকার।
তাই এবারের গন্তব্য সোনারপুর। ওখানে নাকি একটি মেয়ের সন্ধান পাওয়া গেছে, যার মধ্যে নাকি এসব গুণ আছে যা অমিতের পছন্দ। ওর মায়ের দুঃসম্পর্কের রাঙা বৌদি সম্বন্ধ ঠিক করেছেন। পাত্রীর বাড়ি যথাসময়ে উপস্থিত হলেন ওনারা। উপরি আয়োজন তো ঠিকঠাকই আছে, কিন্তু যে কারণে আসা তিনি অর্থাৎ পাত্রী কই? শোনা গেল পাত্রী লাবণ্যের অফিস থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেছে, তাই যথাসম্ভব তাড়াতাড়ি তৈরি হয়ে আসছে। যাক বাবা, মনে মনে একটু নিশ্চিন্ত বোধ করে অমিত। অন্তত সেই প্রচণ্ডভাবে চড়া মেকআপের চাকচিক্যটা থাকবে না। অমিতের কাছে অন্তরের রূপটাই সব। কেন যে বিয়ের জন্য পাত্রীপক্ষরা নিজেকে অত সাজিয়ে গুছিয়ে পাত্রপক্ষের সামনে উপস্থাপনা করতে চায়, সমাজের এসব প্রচলিত প্রথা কবে যে ভাঙবে কে জানে। এইসব ভাবনার মধ্যেই লাবণ্য মানে পাত্রীর প্রবেশ ঘটল। কিন্তু এ কাকে দেখছে অমিত ওর চোখের সামনে? এ তো সেই মিস চিংড়িঘাটা। রাগে চোয়ালটা কঠিন হয়ে ওঠে অমিতের। মেয়েটি বলে, আরে আপনি এখানে? অমিত সামান্য ঢোক গিলে বলে, হ্যাঁ আমিও সেটাই বলছিলাম, আপনি এখানে? ওদের হাবভাব দেখে বাড়ির বড়রা জিজ্ঞাসা করেন, কিরে দুজন দুজনকে চিনিস নাকি আগে থেকে? অমিত মনে মনে ভাবে, চেনে না মানে, হাড়ে হাড়ে চেনে ও এই তরুণীকে। মনে পড়ে যায় গত বছরের সেই ঘটনা। একটা বৃষ্টির দিনে অফিস থেকে ফিরছিল অমিত। কলকাতার পাবলিক বাসে এমনিই যা ভিড়, তার উপর আবার বৃষ্টি, সব মিলিয়ে চিড়ে চ্যাপ্টা অবস্থা, ঠিকমতো দাঁড়াতে পারছে না পর্যন্ত। এই অবস্থায় ড্রাইভার বাবা জীবন মারলেন এক ऐসা ব্রেক, হুমড়ি খেয়ে ও ওর ঘাড়ে। ব্যাস, অমনি ধেয়ে এলো বাক্যবাণ। অমিত যতই সরি বলে, কিন্তু এই মেয়েটি শুনবে না। উফ, আচ্ছা নাছোড়বান্দা টেটিয়া মেয়ে তো। চিংড়িঘাটার মোড়ের ঘটনা বলে পরে অমিতের বন্ধুরা পরে মজা করে ওর নাম দিয়েছিল মিস চিংড়িঘাটা। এহেন জাঁদরেল মেয়ে ওর বউ হবে, শেষ পর্যন্ত কিনা এর সাথেই বিয়ের কথা। নিজেকে সামলে অমিত মনে মনে ঠিক করে নেয় যাতে প্রশ্নোত্তর পর্বে লাবণ্যকে ভালো মতো ঘোল খাইয়ে দিতে পারে। সবাই বলে, যা তোরা একটু আলাদা কথা বলে নে, দুজন দুজনকে চেনা জানাটা খুব দরকার। ব্যাস, এইবার বাগে পাওয়া গেছে মিস চিংড়িঘাটা থুড়ি লাবণ্যকে। ছাদে চলে আসে দুজন। অমিত জিজ্ঞাসা করে, আপনার নাম তো লাবণ্য, তা আপনি রবীন্দ্রনাথের কোন সৃষ্টির চরিত্র আপনি জানেন কি? আসলে রবি ঠাকুর আমার খুব প্রিয়, তাই আপনার নামটা জেনে একটু জিজ্ঞাসা করলাম, এই আর কি। লাবণ্য প্রথমে একটু চুপচাপ থাকে, আর ভিতরে ভিতরে খুশি হয় অমিত।
উফ, আচ্ছা জব্দ হবে এবার লাবণ্য দেবী। ওকে এমন সময় অবাক করে দিয়ে লাবণ্য বলতে শুরু করে, দেখুন, মানসিকতার দিক থেকে বলতে গেলে এভাবে বিয়ের জন্য ইন্টারভিউ দেওয়া আমার ঠিক পছন্দ না। একটা মেয়েকে বিয়ের জন্য নিজেকে সাজিয়ে গুছিয়ে এত কিছু প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়ে যাওয়াটা খুবই বিরক্তিকর। প্রত্যেকটা মানুষের একটা আত্মসম্মান আছে, আর মেয়েদেরও সেটা থাকা দরকার বলে আমি মনে করি। আসলে আমার আগেই জানা ছিল না আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসছে। এর আগে কয়েকজন পাত্রপক্ষ আমার সোজা সাপটা কথা শুনে বিয়ের কথা মুলতুবি রেখে কেটে পড়েছেন কি না, তাই এবার আর আমাকে কিছু জানানো হয়নি। একবার অফিস থেকে বাড়ি ফিরে জানতে পারলাম। তাই আমার মা বাবার অপমান হোক আমি চাই না। ওনাদের কথায় আপনার আজ এসেছেন। অমিতের এবার চক্ষু চড়ক গাছ। তবে কি লাবণ্য অন্য কাউকে ভালোবাসে? এসব বলে ভাগিয়ে দিতে চাইছে? অমিত কিছু একটা বলতে চায় ওকে, কিন্তু অমিতকে থামিয়ে দিয়ে লাবণ্য আবার বলে, দেখুন অমিতবাবু, আজ আপনি আমাদের অতিথি, তাই আপনারও কোনো আত্মসমর্যাদার হানি হোক আমি চাই না। আপনি রবি ঠাকুরের কথা জানতে চাইছিলেন, তাই না? তবে বলি, রবি ঠাকুর আমার প্রাণের ঠাকুর। আমার ঠাকুরদা শান্তিনিকেতনে পড়াতেন। রাবীন্দ্রিক আদর্শে দীক্ষিত ছিলেন আমার ঠাকুরদা। রবি ঠাকুরের লেখা শেষের কবিতা ওনার খুব প্রিয় ছিল, তাই আমার নাম রেখেছিলেন লাবণ্য। আর আমিও চাই আমার জীবনে সেই লাবণ্যের নির্যাসটা উপভোগ করতে। তাই খুব সকালে উঠে যেমন গাইতে পারি, এই আকাশেই আমার মুক্তি আলোয় আলোয়, তেমনি ঘনঘোর বর্ষাতে মনোমোর মেঘ হলো সঙ্গী। আবার খুব মন খারাপ করলে রাত্রে ঘরের সব আলো নিভিয়ে যে রাতে মোর দুয়ারগুলি। আসলে কি বলুন তো, জীবনে মননে প্রকৃতিতে রবি ঠাকুর মিশে আছেন। শুধু বিশেষ দিনে নয়, প্রতিদিন যেমন রবি সূর্য উদিত হয়, ঠিক তেমনি রবি ঠাকুরের উপস্থিতিও প্রতিদিন প্রতি মুহূর্তে। মন্ত্রমুগ্ধের মতো ওর কথাগুলো শুনছিল অমিত। বলে কি মেয়েটা, এত সহজ করে রবি ঠাকুরকে বুঝিয়ে দেওয়া সাধারণ কাজ একেবারেই নয়। লাবণ্য সকলের থেকে একদম আলাদা। কি ভাবছেন অমিতবাবু? না বোঝার মতো কিছু বললাম আপনাকে? দুশ্চিন্তায় পড়ে গেলেন আপনি দেখছি।
লাবণ্যের কথায় হুঁশ ফেরে অমিতের। একটু থেমে লাবণ্য আবার বলে, আমি দুঃখিত সেদিনকার ঘটনার জন্য, ক্ষমা করবেন। অতটা রিয়াক্ট করা বোধহয় উচিত হয়নি আমার। আস্তে আস্তে অমিত বলে, পুরনো কথা থাক, চলুন এবার যাওয়া যাক, নিচে সবাই অপেক্ষা করছে। সেদিনকার ঘটনার জন্য আমিও লজ্জিত, পারলে নিজ গুণে মাপ করবেন। আর অনুরোধ করছি, মান অভিমানগুলো মিটিয়ে নেবার সুযোগটা কি এবার আমাকে দেওয়া যাবে ম্যাডাম? মুচকি হাসে লাবণ্য। ওদের দুজনের আবভাবই বলে দিচ্ছিল অভিমানের মেঘ কেটে গেছে, এখন শুধু ভালোবাসার বৃষ্টি নামার অপেক্ষা। ফেরার পথে গাড়িতে অমিতের মুখে নীরব হাসিটা দেখেই ওর মা সুপর্ণা দেবী বুঝে গেছিলেন ছেলের পাত্রী পছন্দ। মুঠোফোনটা স্পর্শ করে অমিত। ওর আঙুলের হালকা ছোঁয়ায় ভেসে ওঠে রবি ঠাকুরের একটি গানের ঝলক। রবি ঠাকুরের একটি গানের কয়েক কলি। ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। সামনের বৈশাখে কবি প্রণামের অনুষ্ঠানে কিন্তু একসাথেই গান গাইব দুজনে। আপনার উত্তরের অপেক্ষায় থাকলাম লাবণ্য। কিছুক্ষণ পর মুঠোফোনে সুরেলা বার্তা আসার শব্দে চোখ মেলে অমিত। অপর প্রান্ত থেকে লাবণ্য লিখে পাঠিয়েছে, আমারও পরানো যাহা চাই তুমি তাই গো। যাক, নিশ্চিন্ত অবশেষে অমিত লাবণ্যের বিয়ের ফুলটা ফুটল তাহলে।